অভয়ার বিচার চেয়ে রাস্তায় নামার জন্য পুলিশ কলার ধরে প্রিজন ভ্যানে তোলে। এটা বাংলার ছবি, এটা ভাঙড়ের ছবি। স্বাস্থ্য ভবন অভিযানের আগেই ভাঙড়ে উত্তেজনা, প্রতিবাদে চলে রাস্তা অবরোধ। পথ অবরোধ তুলতে গেলে শুরু হয় পুলিশ ও প্রতিবাদীদের ধস্তাধস্তি। ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে পোলেরহাট থানার পুলিশ। ধৃতদের মুক্তির দাবিতে বিকেলে ফের হাড়োয়া মোড়ে প্রতিবাদ বিক্ষোভ।
রাজ্য প্রশাসনের উদ্দেশ্যে এটা আমার বার্তা, অবিলম্বে সেই সমস্ত সমাজকর্মীগুলোকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। এ সমস্ত গণতন্ত্র প্রেমী মানুষেরা ডিমান্ড নিয়ে, তাদের বৈধ ডিমান্ড নিয়ে আপনার স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে রওনা হয়েছিল, তাদেরকে পথের মধ্যে যেভাবে আটকেছে, আমি মনে করি এটা সম্পূর্ণরূপে গণতন্ত্রের পরিপন্থী এবং যাদেরকে ডিটেন বা গ্রেপ্তার করেছে নিঃশর্তে তাদেরকে মুক্তি দিতে হবে। অন্যথায় এর জবাব কিন্তু আগামী দিনে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে মমতা ব্যানার্জি সরকারকে আমরা বুঝিয়ে দেব।
মুর্শিদাবাদে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার মিছিলে দুষ্কৃতী হামলা। ডোমকলের গড়াইমারি স্বাস্থ্যকেন্দ্রের বেহাল অবস্থা নিয়ে সরব হন এসডিপিআই। সেখানে মিছিলে হামলা চালানো হয় বলে অভিযোগ। প্রতিবাদে রাস্তা অবরোধ করে এসডিপিআই। বিক্ষোভ তুলতে গেলে বেঁধে যায় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধস্তাধস্তি। ঘটনায় আটক 10। জাগুলিয়া এলাকায় মুন্ডহীন দেহ উদ্ধারের ঘটনায় 3 দিন পার, এখনো জানা যায়নি মৃতের পরিচয়। হাতের ট্যাটুর ছবি পাঠানো হচ্ছে পার্শ্ববর্তী বিভিন্ন থানায়। ঘটনার ভয়াবহতায় সিটি এলাকাবাসী। দ্রুত খুনিদের গ্রেপ্তার করুক পুলিশ, চাইছে স্থানীয়রা।
এখনো পর্যন্ত সেই গলাকাটার দেহর মুন্ডু অর্থাৎ গোটা মাথা এখনো পর্যন্ত খুঁজে পায়নি তদন্তকারী কর্তারা। তারা বিভিন্ন প্রান্তে খুঁজেছেন।
বুধবার ফের ঘটনাস্থল ঘুরে দেখেন তদন্তকারীরা। পুলিশের হাতে উঠে এসেছে একাধিক তথ্য। ধারালো অস্ত্রের কোপে আলাদা ধর্মুণ্ড। কসাইরা মূলত এই অস্ত্র ব্যবহার করে, তেমনই কোনো অস্ত্র ব্যবহারের সম্ভাবনা। রাতে মদের আসর বসে জমিতে, সেখানেই খুন করা হয় ওই যুবককে। মৃতের পরিচয় লোপাটেই এই নৃশংসতা। মৃত ব্যক্তির হাতে ট্যাটু দেখেই তদন্ত এগিয়ে নিয়ে যেতে চাইছে বারাসাত জেলা পুলিশ। ইতিমধ্যেই ট্যাটুর ছবি পাঠানো হয়েছে সমস্ত থানায়।
পুলিশের বিশেষ টিম তারা তল্লাশি চালিয়েছেন। পুলিশ কুকুর দিয়ে তল্লাশি চালানো হয়। চাষের যে জমি, মাঠের বিভিন্ন প্রান্তে যেখানে চাষযোগ্য, যেখানে বা চাষাবাদ হয়, প্রত্যেকটি ক্ষেতের মধ্যে গিয়ে পুলিশ তারা আলাদা আলাদাভাবে তল্লাশি করেছেন।
লোকালয়ের মধ্যে এ ধরনের হাড়হিম করা খুনের ঘটনায় ভয় সিঁটিয়ে রয়েছেন স্থানীয়রা।
আমার শালার মোবাইলে দেখলাম, আরে বাপরে বাপরে, দেখে আমার ভয় লাগছে যা অবস্থা। এই তো এই আশপাশে কোথায় ফেলেছে নাকি কি জানি, কি পাওয়া তো মুশকিল ব্যাপার।
এলাকাবাসীর অনুমান, মৃতের মুন্ড নিয়ে চম্পট দিয়েছে খুনিরা।
মতে বলে আশেপাশে ফেলেনি, ওরা অন্য কোথাও নিয়ে ফেলেছে।
প্রশাসনকে দেখতে পেয়েছেন সকাল থেকে এই আশপাশে?
না, আজকে সকালে তো দেখিনি তো।
পুলিশ এসেছিল আজকে?
না, আজকে দেখিনি।
যে এই ব্যক্তি কে, তার পরিচয় কি বা কি কারণেই বা তাকে এইভাবে নৃশংসভাবে খুন করা হলো, গোটা বিষয়টা তদন্ত সাপেক্ষে। উত্তর 24 পরগনা থেকে টিটপ বিশ্বাস, রিপাবলিক বাংলা।
পুলিশ কর্মীর অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য। সিটি সিভিল কোর্টের মধ্যে পুলিশ কর্মী গোপাল নাথের দেহ উদ্ধার। বিচারকের দেহরক্ষী হিসাবে নিযুক্ত ছিলেন। নিজের সার্ভিস রিভলভার দিয়ে গুলি করে আত্মঘাতী বলে প্রাথমিক অনুমান। দেখুন,
সিটি সিভিল কোর্টের মধ্যে বিচারকের দেহরক্ষীর রহস্য মৃত্যু। রক্তাক্ত অবস্থায় চেয়ারে উদ্ধার পুলিশের দেহ।
সিটি সিভিল কোর্ট, সেই কোর্টের ভিতরে একটি দেহ মেলে, মাথায় গুলি পাওয়া গিয়েছে, রক্তাক্ত অবস্থা এবং তার সঙ্গে রিভলভার উদ্ধার করেছে। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি গোয়েন্দা বিভাগ লালবাজারে তারা এসছে, ফরেন্সিক ডিপার্টমেন্ট এসছে। সকালবেলা আমরা দেখলাম স্নিফার ডগ এসে গোটা জায়গাটিকে এই মুহূর্তে খতিয়ে দেখা হচ্ছে। যার মৃত্যু হয়েছে তার নাম গোপাল নাথ, বিচারপতি দেহরক্ষী বলে জানা যাচ্ছে। ৮ নম্বর বেঞ্চের যিনি জাজ, তারই রক্ষী হিসেবে ছিলেন এই গোপাল নাথ।
খবর পেয়ে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, আনা হয় ডগ স্কোয়াডও। পুলিশ সূত্রে খবর, সকাল 7টা নাগাদ গুলি চলার শব্দ শোনা যায়।
সে আদৌ সুসাইড করেছে না মার্ডার হয়েছে সেটা নিয়ে ধোঁয়াশা। মানে আপনি ভাবুন, একটা পশ এরিয়াতে কত লোক আসা যাওয়া করে, সেখানে যদি এই ঘটনা ঘটে, মানে আমরা কোথায় বাস করছি? টেনশনে পড়ে গেছি আমরা, আমাদের কি হবে? তো যে কোনো মুহূর্তে এসে তো আমাদেরকে মেরে দিয়ে চলে যেতে পারে।
মৃত পুলিশকর্মী গোপাল নাথ মালদার ইংরেজবাজারের বাসিন্দা। কলকাতা পুলিশে চাকরি পাওয়ার পর 2017 সালে বাড়ি বিক্রি করে মা ও স্ত্রীকে নিয়ে কলকাতায় চলে আসেন।
গোপালের ছিল, আমরা কিনে নিয়েছি।
কত বছর আগে?
17 সালে। ছেলেটা ভালো ছিল তো।
মাস দুয়েক আগে আমার সাথে ফোনে যোগাযোগ করে মা, তো ফোনে আমার সাথে গল্প করলো ভালোই। কোনো আমি জিজ্ঞেস করলাম গোপাল কেমন আছে, ভালো আছে, ওর ছেলে মেয়ে কেমন আছে, ভালো আছে।
হ্যাঁ, ভালো ব্যবহার করেছে। খারাপ তো লাগছেই শুনে।
নিজের সার্ভিস রিভলভার দিয়ে গুলি করে আত্মঘাতী বলে প্রাথমিক অনুমান পুলিশের। পারিবারিক সমস্যার কারণে দীর্ঘদিন ধরেই মানসিক অবসাদে ভুগছিলেন বলে পুলিশ সূত্রে খবর। রিপাবলিক বাংলা।
ফের আসানসোল খনি এলাকায় বিস্ফোরণের জের বাড়িঘরের নিরাপত্তা চেয়ে ইসিএল এর গেটে বিক্ষোভ এলাকাবাসীর। নিরাপত্তা রক্ষীদের গাড়ি ভাঙচুরের অভিযোগ। এলাকায় টহল বিরাট পুলিশ বাহিনী। পুলিশি আশ্বাসে রণে ভঙ্গ দেন প্রতিবাদীরা। দেখুন,
খনি ঘেঁষা যেসব বস্তিগুলি রয়েছে, যেসব গ্রাম রয়েছে, সেই সব গ্রামের মানুষ বারবার অভিযোগ করছেন যে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে কলিয়ারিতে কয়লা উৎপাদনের কাজে বিস্ফোরণের জেরে।
দিন কয়েক আগেই এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে উত্তেজনা ছড়িয়েছিল আসানসোল কলিয়ারি এলাকায়। এবার কয়লা খনিতে বিস্ফোরণের জেরে বাড়িঘরের নিরাপত্তা চেয়ে ইসিএল এর গেট আটকে বিক্ষোভ স্থানীয়দের।
বারবার বলা হচ্ছে যে ব্লাস্টিংটা কম করুন, কিন্তু ব্লাস্টিং কম হচ্ছে না। বারকে বার ওরা আমাদেরকে বলে যাচ্ছে যে ব্লাস্টিং কম হবে, কিন্তু কম হচ্ছে না। আজ অনেক বড় ক্ষতি হতো, আমার তিনটে বাচ্চা, আমার স্বামী মরে যেত।
এর আগে প্রায় 3-4 বার বিস্ফোরণ বন্ধের দাবি জানিয়ে বিক্ষোভ দেখান এলাকাবাসী। তারপরও কয়েক দফায় বিস্ফোরণে বাড়িঘর ভাঙে, আহত হন অনেকেই। এরপর খনি কর্তৃপক্ষের আশ্বাসে দীর্ঘদিন ধরে বন্ধ ছিল বিস্ফোরণ, কিন্তু ফের বিস্ফোরণ শুরু হতেই ধৈর্যের বাঁধ ভাঙে স্থানীয়দের।
এরকম ঘটনা হবে না, আমাদের লোক ওইখানে গার্ড দেওয়া থাকবে, কোনো লোক নেই, প্লাস কোনো কাজ হয়নি। আর এই ঘটনাটা বলেছিল ম্যানেজার হবে না, কেন হচ্ছে বারবার?
নিরাপত্তা রক্ষীদের আটকে রেখে বিক্ষোভ স্থানীয়দের, গাড়ি ভাঙচুর করা হয় বলেও অভিযোগ।
सब दौड़ के आया हम लोग गाड़ी घेरने के लिए, हम लोग गाड़ी उधर घुमा लिया, फिर एक बार भाटा में हम लोग घेर लिया।
বিক্ষোভের খবর পেয়ে এলাকায় যায় রানীগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী। বেশ কিছুক্ষণ অবস্থান চলার পর পুলিশি আশ্বাসে বিক্ষোভ তুলে নেন এলাকাবাসী।
যে খনিতে কয়লা উৎপাদনের কাজ হোক, কিন্তু খনি ঘেঁষা এলাকার মানুষদের পুনর্বাসন বা অন্যত্র সরিয়েই কয়লা উৎপাদনের কাজ করুক খনি কর্তৃপক্ষ। আসানসোল থেকে ব্রজ ব্যানার্জি, রিপাবলিক বাংলা।
গোটা বাংলায় এখনো শিল্প কি সাতটা? হ্যাঁ, দুর্গাপুরের ব্যস্ত এলাকা দাদা, মামরা বাজারের দর্জি দোকানের আড়ালে রমরমিয়ে চলছে সাতটার ঠেক। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাইরাল হতেই গা ঢাকা দেয় কারবারিরা। ঘটনায় পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন ক্ষুব্ধ ব্যবসায়ী থেকে প্রশ্ন এলাকাবাসী। দেখুন,
কয়েক বছর ধরে, বিগত কয়েক বছর ধরে চলছে, ঠিক আছে। এগুলো আমরা অনেকবার প্রতিবাদ করেছি, জানিয়েছি, পুলিশ প্রশাসনকে জানিয়েছি, স্থানীয় যারা অনেকেই আছে সমাজসেবী তাদের জানিয়েছি, কোনো লাভ হয়নি। পুলিশে আমরা অভিযোগ করলেই কিছুদিন বন্ধ রাখে, তারপর আবার পুনরায় চালু হয়ে যায়। এবং যারা করছে তারা বুক ফুলিয়ে বলছে ওই কিছুদিন বন্ধ থাকবে, তার কিছু করতে পারবি না, আবার খুলবো। প্রচুর মানুষ সর্বশান্ত হয়েছে। আপনি খোঁজখবর নিয়ে দেখলে দেখবেন এক দুজন হয়তো সুসাইডও করেছে। 500 মিটারের মধ্যে পুলিশ থানা, NTSPS থানা রয়েছে, ওনাদের মদত ছাড়া হচ্ছে বলে আমার মনে হয় না। ওনাদেরকে জানালে ওনারা কোনো ব্যবস্থা নেয়নি, ঠিক আছে। এবং পুলিশের মদত আছে, পুলিশের মদত ছাড়া এই জিনিস হতে পারে না।
খেলা তো হয় জানি, কিন্তু
হ্যাঁ, প্রতিবাদ করতে গেলে একটা ভয়ের ব্যাপার, সেই জন্য কিছু বলতে চাইছেন?
না, সেটা বলতে পারবো না।
হ্যাঁ, ভয়ের ব্যাপার আছে।
আছে ভয়ের ব্যাপার, মানে আছে, বলতে পারবো না বেশি কিছু। আপনার তো নিজেই জানবেন এসব।
আচ্ছা, মানে কোথাও কি মনে হচ্ছে যেহেতু আপনি মহিলা বললে আপনার উপর একটা কোনো আঘাত আসতে পারে, বিপদ আসতে পারে?
হুম, হ্যাঁ, সেটা তো আছে।
ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা থেকে এক অজ্ঞাত পরিচয়ের দেহ উদ্ধার। জলপাইগুড়ির বেরুবাড়ি এলাকা থেকে উদ্ধার হয়েছে দেহ। চা বাগানে জল দিতে গিয়ে এক ব্যক্তির পচা গলা দেহ দেখতে পান।
আমি গেছিলাম তো বাগানে জল দিতে, তো যাওয়ার পরে পাইপ ওইখানে জয়েন দিব, তো জয়েন দেওয়ার সময় অচানক দেখি ওইখানে একটা বডি পড়ে আছে। বডিটা এখনো ইন্ডিয়ার লোকের কি বাংলাদেশের লোকের ওটা তো আমি জানি না। বয়স মোটামুটি 50 থেকে 55 এরকম হবে। হ্যাঁ, পুলিশ আসছে, বিএসএফ আসছে। প্রথমে বিএসএফকে ইনফরমেশন দেওয়া হইলো। হ্যাঁ, ভারতীয় লাশ সীমানা, মানে আমারই চা পাতা বাগানে, তো বাগানে জল দিচ্ছি, তো জল দেওয়ার সময় এরকম হলো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।